বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি। এটি একটি মহিলা রাশিচক্রের সাইন। এর প্রতীক বিছে। এটি জলের উপাদানের রাশিচক্র। বৃশ্চিক রাশির শাসক গ্রহ হল মঙ্গল। মঙ্গল গ্রহের প্রকৃতি অনুসারে বৃশ্চিক রাশির লোকেরা তীক্ষ্ণ, নিয়মাবর্তী, কঠোর পরিশ্রমী, সংগ্রামী, আত্মবিশ্বাসী এবং উচ্চ প্রশাসনিক ক্ষমতার অধিকারী হন। অনুসন্ধান প্রকৃতির হন তারা। বৃশ্চিক রাশির জাতকরা সাহসী, দৃঢ় প্রকৃতি, জেদি, সত্যিকারের বন্ধু, আবেগপ্রবণ এবং চতুর প্রকৃতি হন। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো বৃশ্চিক রাশি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম, বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। মঙ্গলের সঞ্চার, মঙ্গল গ্রহ নিশ্চিত হওয়ার কারণে যে সমস্ত রাশির মানুষেরা বেশ দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, যেমন টেনশন, এনজাইটি, শারীরিক দুর্বলতা এবং এনার্জিটির অভাব, যাদের বেশ চিন্তায় ফেলে দিয়েছিল, তাদের মধ্যে অন্যতম হলেন বৃশ্চিক। কারণ বৃশ্চিকের অধিপতি গ্রহ হলো মঙ্গল। তিনি যখন নিচস্থ তখন বৃশ্চিক বেশ খানিকটা বিপর্যস্ত। এই অবস্থা থেকে বৃশ্চিক কতটা নিজেকে রিকভার করতে পারবেন, এই অবস্থা থেকে সিংহ রাশিতে মঙ্গলের সঞ্চার বৃশ্চিককে কতটা উদ্ধার করতে পারবে, সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি গ্রহ অষ্টম ঘরে উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনি অনেক অর্থ সংক্রান্ত সমস্যার কারণে চিন্তিত থাকতে পারেন। এই জন্য আপনার বিশ্বস্ত কারোর কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত এবং প্রয়োজনে তাদের কাছ থেকে আর্থিক সহায়তা নেওয়া উচিত। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতকদের পেশাগত জীবনে বেশ কিছু পরিবর্তন আনবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কর্মজগতে পিছিয়ে রয়েছিলেন, হয়তো সরকারি বেসরকারি যে কোনো জায়গায় কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু কাজকর্মের খোঁজ খবর আপনারা অবশ্যই পাবেন। যার জুড়ে প্রবল উন্নতির রাস্তাগুলি তৈরি হবে। কাজকর্মের সুযোগগুলো আপনি খুঁজে পাবেন এবং আপনার জীবন পরিবর্তনের রাস্তাগুলো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। অগ্নি এই সময় অগ্নিতত্ত্ব রাশিতে অবস্থান করে, তাহলে রক্তচাপ, মাথা ব্যথা, জ্বালা পোড়া জাতীয় সমস্যা ভুগতে পারেন। চন্দ্র কেতু যদি অশুভ ঘরে যুক্ত থাকে তাহলে মানসিক উদ্বেগ, নিদ্রাহীনতা ও হরমোনজনিত সমস্যা দেখা দিতে পারে। আগে থেকে সজাগ থাকলে অনেক শারীরিক সমস্যা এড়ানো সম্ভব। যারা নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন করেন তারা মানসিক চাপকে সহজে সামাল দিতে পারবেন। হঠাৎ করে হজমের সমস্যা বা খাদ্য বিষক্রিয়ার আশঙ্কা রয়েছে, বাইরের খাবার এড়িয়ে চলুন। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আক্রান্তদের নিয়মিত চিকিৎসার পরামর্শ নেওয়া জরুরি। আগামীকাল থেকে পনেরোই জুনের মধ্যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে সৃজনশীলতার মনোভাব রাখতে হবে। প্রেম সম্পর্ক নিয়ে যারা যুক্ত আছেন গুরুত্ব রাখবেন, সম্পর্ক যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততাগুলো যাতে না দেখা যায় খেয়াল রাখার চেষ্টা করুন। যত আপনারা সম্পর্কের দিকে গুরুত্ব রাখবেন, ঝামেলাগুলোকে ত্যাগ করবেন, অসুবিধা অস্বস্তিগুলোকে দূর করার চেষ্টা করবেন, তত কিন্তু সম্পর্কের দিকে আপনারা অনুকূল ফলাফল পাবেন। আর এই সময় আপনারা যারা প্রেম সম্পর্কে এগুতে চাইছেন তাড়াতাড়ি করবেন না, অর্থাৎ ভেবেচিন্তে সিদ্ধান্তগুলি নিতে পারলে লাভবান হতে পারবেন। এই সময় আপনার অর্থের জন্য বেশ গতিশীল থাকবে। এই সপ্তাহে পুরনো লগ্নি ও ইলেকট্রনিক সামগ্রী, স্বাস্থ্যপণ্য, স্পোর্ট ইকুইপমেন্ট বা সোলার এনার্জি ব্যবসা প্রবৃদ্ধ দেখতে পাবেন। বৃহস্পতিবার, শুক্রবার পুরনো কোনো চুক্তিকে পুনরায় চালু করার মাধ্যমে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। অংশীদারত্ব এবং বড় সংস্থার সঙ্গে যোগাযোগের সুবর্ণ সময় চলেছে। আপনার কথাবার্তা এবং পারিপার্শ্বিক বোঝাপড়ার দুর্দান্ত দক্ষতা সাহায্য করবে। সরকারি বা কাঠামোগত কাজের ক্ষেত্রে স্বীকৃতি পেতে পারেন, কিন্তু নতুন পার্টনারশিপ নিয়ে আগ্রহী হলে সাবধান থাকুন, বিশেষ করে চুক্তি সই করার সময়। বেশ কিছু পুরনো আইনি সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা। এই সময় আইনি সমস্যা, পুলিশের ঝামেলা এগুলি থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে কাছের মানুষেরা আপনার পাশে এসে দাঁড়াবে। বেশ কিছু জটিল পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু বৃশ্চিক লগ্নের মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে নিজেকে ফ্রি করার সুযোগ এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো এবং একটা কনফিডেন্স লেভেল, বর্ধিত আত্মবিশ্বাস আপনার জীবনের সমস্যাগুলি থেকে আপনাকে দূরে সরে নিয়ে যেতে সাহায্য করবে। এই সময় বাড়িতে হঠাৎ অতিথিদের আগমন পারিবারিক পরিবেশে ইতিবাচকতা আনবে, যার ফলে আপনি স্বাভাবিকের চেয়ে বেশি সময় বাড়িতে কাটানো এবং সদস্যদের সাথে মজা করার সুযোগ পাবেন। এর ফলে আপনি বাড়ির অনেক পরিস্থিতি থেকে মুক্তি পেতেও সফল হবেন এবং সদস্যদের সাথে আপনাকে বাড়ির সাথে সম্পর্কিত অনেক সমস্যা সমাধানের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে দেখা যাবে। এই রাশির জাতকদের জন্য এই সময়টি কেরিয়ারে খুব ভালো ফলাফল বয়ে আনবে বলে প্রমাণিত হবে, কারণ এই সময় আপনি সমস্ত ভালো ফলাফল পাবেন। এছাড়া এই সময়টি আপনার কর্মজীবন এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চ আকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশামূলক শক্তি এবং ক্ষমতা প্রদানে সফল হবে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময়ে আপনি আগামীকালের জন্য নিজেকে অনেকাংশে প্রস্তুত করতে সক্ষম হবেন। আপনি এতে সাফল্য পাবেন এবং শিক্ষার ক্ষেত্রে ভালো ফলাফল করবেন। এর জন্য আপনার প্রয়োজন দৃঢ় ইচ্ছাশক্তি এবং মনোবল, যা আপনাকে কঠিন সময়ে ভালো পারফরমেন্স করতে অনুপ্রাণিত করবে।